নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদেরকে জর্জ সিক্সের হাফ রুপি, ওয়ান রুপি এবং আধা রুপাইয়া এই নিয়েই আজকে একটু আলোচনা করব এবং সে পয়সাগুলোর কি রেট আছে না আছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। অনেকেই আমাকে ফোন করছেন এবং কমেন্টস করে জানাচ্ছেন যে এই পয়সা বিষয় পয়সার এই বিষয়গুলো জানতে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট দেখাচ্ছে। কেউ বলছে পঞ্চাশ হাজার, এক লাখ, এই ধরনের এই পয়সাগুলোর দাম বলছে। তো আদৌ সেগুলো ঠিক না বেঠিক সেই বিষয়ে আজকে এই পয়সাগুলো নিয়ে আমি মূল্যায়ন করব। তো প্রথমেই আমি আপনাদেরকে সেই পয়সাগুলো আগে দেখাই যে এই পয়সাগুলোর কি দাম এবং মেটাল কি আছে, কি দাম হতে পারে, অরিজিনালি মার্কেটে কি দামে এই পয়সাগুলো বিক্রি হচ্ছে সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে বলব। তো আসুন প্রথমে পয়সাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে পয়সাটা দেখছেন এটা হচ্ছে জর্জ সিক্সের ওয়ান রুপি, এটা হচ্ছে জর্জ সিক্সের ওয়ান রুপি, আর এটা হচ্ছে জর্জ সিক্সের আধা রুপাইয়া, মানে আমরা বলি পঞ্চাশ পয়সা। তাহলে এই পয়সার কি রেট আছে, মার্কেটে আদৌ কি রেটে বিক্রি হচ্ছে সেই বিষয়েই আমি আপনাদের কাছকে বলবো। আমার হাতে যে পয়সাগুলো এগুলো দেখছেন সেগুলো উনিশশো ছেচল্লিশ এবং সাতচল্লিশ সালের পয়সা। পয়সাগুলো একটু দেখুন, এগুলো উনিশশো ছেচল্লিশ সালেরও আছে, সাতচল্লিশ সালেরও আছে। উনিশশো ছেচল্লিশ সালের এবং সাতচল্লিশ সালের যে পয়সাটা আছে দুটোই কমন ক্যাটাগরির পয়সা আছে। ফাইন কন্ডিশনে পনেরো থেকে কুড়ি টাকা দাম আছে, ভেরি ফাইনে কুড়ি থেকে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইনে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং ইউএনসিতে একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে এই কয়েনগুলো বিক্রি হয়। এগুলো হচ্ছে টোটালটাই নিকেলের একটা কয়েন। এর ওয়েটটা five point eight seven gram, সাইজটা টোয়েন্টি ফোর থেকে twenty four point forty mm এবং শেপটা একটা সার্কুলার শেপ। আপনারা অনেক জায়গায় দেখাচ্ছে এই উনিশশো ছেচল্লিশ এবং সাতচল্লিশ সাতচল্লিশ সালে যে পয়সাগুলো সেগুলো প্রচুর পরিমাণে দাম, মোটেই তা না। এইগুলো কিন্তু এক একটা কয়েন হার্ডলি দশ টাকে দশ থেকে বারো টাকা পনেরো টাকা এই রেটে হয়তো বিক্রি হতে পারে।
একমাত্র ইএনসি কন্ডিশনে যদি থাকে তাহলে সেটা প্রায় একশো টাকার কাছে আপনারা রেট পেতে পারেন, তবে সেটা অবশ্যই ইএনসি ছাড়া কিন্তু মোটেই বিক্রি করা সম্ভব হবে না। এটা গেল আধার পয়সা। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এর আগেও আমি এই ভিডিও করেছি, তবুও এই পয়সাটা আপনাদেরকে দেখাতে বাধ্য হচ্ছি, কারণ অনেকেই এই ধরনের পয়সা নিয়ে আমার কাছে আসছেন, তারা ইউটিউবে দেখছেন, বলছেন লাখো লাখো টাকা দাম, আপনি কেন এই রেট দিচ্ছেন? তো যাই হোক, সেই হিসেবে আপনাদেরকে বলছি, এই পয়সাগুলো নিয়ে যারা অনেক আশা নিয়ে আমার কাছে আসছেন তাদেরকে অনুরোধ করব, অনেক আশা নিয়ে এই পয়সা নিয়ে আসবেন না, কারণ এইগুলোর কিন্তু সেই রেট নেই বা এই সেই রকম রেটে এগুলো বিক্রি হয় না। এইটা উনিশশো সাতচল্লিশ সালের পয়সা, এইটা হচ্ছে জর্জ সিক্সের ওয়ান রুপি বা এক টাকা। স্বাধীন স্বাধীন হবার পরে এই নিকেলের পয়সাটা প্রথম তৈরি করা হয়েছিল ইন্ডিয়াতে, এবং এইটা হচ্ছে টোটালটাই নিকেলের একটা পয়সা। এর ওয়েটটা হচ্ছে eleven point six six gram, সেই সাইজটা হচ্ছে থার্টি পয়েন্ট ফর্টি থেকে thirty point seventy M M এবং শেপটা হচ্ছে সার্কুলার শেপ। এই পয়সাটা দুটো মিন্টে তৈরি করা হয়, বোম্বে এবং লাহোর। বোম্বে মিন্টে ডায়মন্ড হচ্ছে ডেটের নিচে ডায়মন্ড আছে, আর লাহোরের কিন্তু কোনো মিন্ট মার্ক হয় না। অনেকে হয়তো ভাবেন যে এটা মিন্ট মার্ক নেই মানে কলকাতা মিন্টের, কিন্তু না, কলকাতা মিন্টের পয়সাটা তৈরি করা হয়নি। এই পয়সাটা একমাত্র বোম্বে এবং লাহোরে তৈরি করা হয়েছিল, আর লাহোরে সেই সময় সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকতো না। এই যে আমার হাতে যে পয়সাটা আছে এটা কিন্তু লাহোর মিন্টের পয়সা, এইটা কিন্তু বর্তমানে এখন যেটা পাকিস্তানের অধীনে আছে সে পাকিস্তানের লাহোর থেকে এই পয়সাটা তৈরি করা হয়েছিল। পয়সাটা রেট, এই যে হাতের যে পয়সাটা দেখছেন উনিশশো সাতচল্লিশ সালের লাহোর মিন্টে যে পয়সাটা আছে এইটা একমাত্র ফাইন কন্ডিশনে বুক প্রাইস আছে ষাট টাকা, ভেরি ফাইনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইনে দেড়শো টাকা এবং ইএনসিতে ষাট টাকা। এই ধরনেরও পয়সা যদি ইএনসি কন্ডিশনে হয় তবে কালেক্টররা আপনাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে, অথবা এইগুলোর দাম মাত্র তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এই ধরনের রেটে এই পয়সাগুলো কিন্তু বিক্রি হয়। আপনারা অনেকে ভাববেন যে এই ধরনের পুরনো পয়সা তো প্রচুর পরিমাণে পাওয়া, প্রচুর দামে পাওয়া যাবে, কিন্তু মোটেই ঠিক না। এই ধরনের পয়সাগুলো কিন্তু অত দাম মার্কেটে নেই। এটা গেল উনিশশো সাতচল্লিশ সালের পয়সা। এরপরে আপনাদেরকে যে পয়সাটা দেখাবো সেটা হচ্ছে আধা রুপাইয়া। আধা রুপাইয়ায় যে পয়সাটা আপনারা দেখছেন, এই পয়সাটা একমাত্র রেয়ার পয়সা কোনটা আছে, এইটার একমাত্র উনিশশো পঞ্চান্ন সালের যদি কোনো পয়সা থেকে থাকে বা উনিশশো পঞ্চাশ সালের কোনো পয়সা থেকে থাকে, এই দুটো পয়সা হচ্ছে একমাত্র রেয়ার ক্যাটাগরির পয়সা। উনিশশো পঞ্চাশ সালে যেটা রেয়ার সেটা হচ্ছে কলকাতা মিন্টের, এবং উনিশশো পঞ্চান্ন সালে যেটা রেয়ার সেটা হচ্ছে বোম্বে মিন্টের। রেটটা কি আছে আপনাদেরকে বলে দিচ্ছি। উনিশশো পঞ্চাশ সালের কলকাতা মিন্টের যে পয়সাটা আছে সেটার ফাইন কন্ডিশনের রেট হচ্ছে পঞ্চাশ টাকা, আর ভেরি ফাইনে একশো টাকা, এক্সট্রা ফাইনে পাঁচশো টাকা, ইউএনসিতে দেড় হাজার টাকা। কিন্তু আপনারা বুক প্রাইস যেটা আছে, এটা আপনাদেরকে বুক প্রাইসের কথা বললাম, বুক প্রাইসেও কিন্তু আপনারা এই রেটে বিক্রি করতে পারবেন না, কারণ এর থেকে অনেক কম রেটে আপনাদেরকে বিক্রি করতে হবে, তবেই আপনাদের কাছ থেকে এই পয়সাটা কালেক্টরটা কালেক্ট করে নিতে পারবে।
আর উনিশশো পঞ্চান্ন সালের পয়সাটা যদি থাকে, সেই পয়সাটা কিন্তু আপনার fine condition, very fine condition, extra fine বা ইউএনসি কন্ডিশনও কিন্তু উনিশশো পঞ্চান্ন সালের পয়সাটা কিন্তু বিক্রি হয়ে যাবে। ওটা বোম্বে মিন্টের কয়েন কিন্তু হতে হবে। আপনারা অনেক আশা নিয়ে ভাবেন যে এই ধরনের পয়সা কিন্তু প্রচুর পরিমাণে দাম হতে পারে, ভালো রেট পাওয়া যেতে পারে, কিন্তু একদমই ঠিক না। অনেক অনেক ইউটিউব ইউটিউবে আছে যারা ফেক ভিডিও করছেন এবং বলছেন যে এগুলো প্রচুর প্রচুর দামে বিক্রি, কিন্তু মোটেই সেটা না। এগুলো কিন্তু সেই ধরনের রেটে বিক্রি করা সম্ভব নয়। আপনারা হয়তো আমার ভিডিও দেখে এরকম ভাবছেন, কিংবা আপনারা জিপিওতে যাবেন প্রতি শনিবার, সেখানে একটা কয়েন বাজার বসে, সেখানে গিয়েও আপনারা চেক করে দেখতে পারেন। বা আমাদের বছরে তিন থেকে চারবার বালিগঞ্জ ব্যাঙ্কুইট হলে আমাদের এক্সিবিশন হয়, সেখানে গিয়েও আপনারা দেখতে পারবেন যে এই ধরনের পয়সা কিন্তু অতি সহজে বিক্রি করা সম্ভব হয় না। যদি ইউএনসি কন্ডিশন থাকে তবেই সেটা কিন্তু বিক্রি করতে পারবেন, বা রেয়ার থাকলে তবেই সেটা বিক্রি করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এই পয়সাগুলো বিক্রি করা সহজ নয়। তো যাই হোক, আজকের এই জানকারিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার আগে বলছি, অনেকে আমার কমেন্টস করছেন, তারা হয়তো আমার পুরোনো ভিডিওগুলো দেখছেন না, সেখানে আমার ফোন নাম্বার বা অ্যাড্রেস সম্বন্ধে কেউ জানে না, তাদেরকে বলে দিচ্ছি আমার অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত মধ্যমগ্রাম নিয়ার বিটি কলেজ। আমার phone number eight six nine seven zero eight four five zero five. Thank you, নমস্কার।